Bengal Faith Hospital, the first fully NABH accredited multi-speciality corporate hospital with affordable and quality healthcare services.
Have faith, Bengal faith.
শুক্রবার নৈহাটি এলাকায় নির্বাচনী প্রচার করলেন অর্জুন সিং। নৈহাটি বড়া এলাকা থেকে এই নির্বাচনী প্রচার শুরু করে রাজেন্দ্রপুর মোড়ে গিয়ে শেষ হয়। সৈয়দ আবু জাফরের রিপোর্ট, সাম্যজিৎ।
তাহলে রামনবমী অশান্তিকে ঘিরে বিজেপির তকমা লাগাচ্ছে রাজ্যের মুখ্যমন্ত্রী, কি বলবেন?
মুখ্যমন্ত্রী তো নিজে ষড়যন্ত্র করে এই ঘটনাগুলো ঘটাচ্ছে। একটা মুখ্যমন্ত্রী একটা রাজ্যে যদি মাইকে দাঁড়িয়ে নিজেই বলেন কি এখানে যারা রামনবমী মিছিল করছে তারা অশান্তি করবে, তারা দাঙ্গা লাগাবে, তো আপনি কি করছেন? আপনি তো পুলিশ মন্ত্রী। তো যারা দাঙ্গা লাগাবে, দাঙ্গা করবে, যারা অ্যান্টি সোশ্যাল, যারা এই ধরনের কাজ করে, তাকে তো প্রিভেনশন তে আপনি অ্যারেস্ট করতে পারেন, আপনি তো করছেন না। তার মানে আপনি তো এটা উস্কানি দিচ্ছেন।
আপনার ডোর টু ডোর প্রচারে যেভাবে লোক স্বতঃস্ফূর্তভাবে বেরিয়ে আসছে, আপনি কতটা আশাবাদী?
বয়সে আমি এসছি।
ডোর টু ডোর প্রচারে যেভাবে লোক স্বতঃস্ফূর্তভাবে বেরিয়ে এসে আপনার দিকে হাত নাড়ছে, আমরা দেখলাম একজন বয়স্ক মহিলা আপনাকে দেখে হাত নেড়েছে,
এটা মোদিজি ম্যাজিক, মোদিজির উপরে লোক বিশ্বাস করে, তাই আমাদেরকেও আশীর্বাদ করছে। ঠিক আছে।